আর্জেন্টিনাকে গুঁড়িয়ে দেওয়ার প্রসঙ্গে নতুন করে যা বললেন রাফিনিয়া। ক্যারিয়ারের সেরা সময় পার করছে রাফিনিয়া। বার্সেলোনার জার্সিতে রীতিমতো উড়ছে এই ব্রাজিলিয়ান তারকা। চ্যাম্পিয়ন্স লিগের চলতি মৌসুমে এখন পর্যন্ত সর্বোচ্চ বারো গোল করেছেন রাফিনিয়া। মূলত রাফিনিয়াকে নিয়েই থাকছে আজকের প্রতিবেদন।
ক্যারিয়ারের সেরা সময় পার করছে রাফিনহা। বার্সেলোনার জার্সিতে রীতিমতো উড়ছে ব্রাজিলিয়ান তারকা। চ্যাম্পিয়ন্স লিগের চলতি মৌসুমে এখন পর্যন্ত সর্বোচ্চ বারো গোল করেছে রাফিনহা। এমনকি অনেক রেকর্ড চোখ রাঙাচ্ছে ক্রিস্টিয়ানো রোনালদো, লিওনেল মেসিদেরও। তার নাম উচ্চারণ হচ্ছে সম্ভাব্য ব্যালন ডি'অরের অজয়ীদের তালিকায়ও। কিন্তু এত ভালো সময়ের মধ্যে থেকেও সম্প্রতি এক ঘটনায় বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়েছে রাফিনিয়াকে। মূলত ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচের আগে আর্জেন্টিনাকে গোলে হারানোর ঘোষণা দিয়ে মূলত বিপত্তি বাধায় উইঙ্গার। সে সময় ব্রাজিলিয়ান কিংবদন্তি রোমানিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে রাফিনিয়া বলেন, আমরা তাদের অবশ্যই হারাবো, গুটিয়ে দেব, মাঠে এবং প্রয়োজন হলে মাঠের বাইরেও। নিশ্চিতভাবে আমি গোল করতে চাচ্ছি। আমরা যা আছে সব কিছু নিয়ে মাঠে নামবো। রাফিনিয়া সেই ঘটনার পর মাঠের উত্তাপ বেড়ে যায় বহুগুণ, কিন্তু মাঠের চিত্র ছিল একেবারেই ভিন্ন। সে ম্যাচে আর্জেন্টিনাদের কাছে উল্টো চার গোল খেয়ে বিধ্বংস হয়ে যায় ব্রাজিল। আর্জেন্টিনার সমর্থকরা তো বটেই, এমনকি খেলোয়াড়দের তোপের মুখে পড়েন রাফিনিয়া। সেদিন মাঠে রাফিনহাকে কম কথা বলে সরিয়ে দেন আর্জেন্টাইন ডিফেন্ডার নিকোলাস ওতামেন্ডি। আর জয়ের পর ফেসবুক পেজে এনজো ফার্নান্ডেজ লেখেন, পরিবার বিনিয় থেকো রাফিনিয়া। এতদিন পর্যন্ত বিষয়টি নিয়ে চুপ থাকলেও গতকাল রাতে বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে দুর্দান্ত পারফরমেন্সের পর মুখ খুলেছেন রাফিনিয়া। শব্দচয়নে ভুল থাকার বিষয়টি মেনে নিলেও নেয়ার কথার পেছনে যে মানসিকতা সেটি না বদলানোর কথাই বলেছেন এই ব্রাজিলিয়ান। আমি যা বলছি তা ফিরিয়ে নিচ্ছি না। আমি যেভাবে বলছি সেটা হয়তো কিছুটা আক্রমণাত্মক ছিল, কিন্তু এটার ব্যাখ্যা আছে। আমি মানুষ, একভাবে ব্যাখ্যা করব আর কেউ অন্যভাবে নিবে। কিন্তু জাতীয় দলে জার্সি পরার পর আমার চিন্তাটা পরিষ্কার। আমাকে যদি জাতীয় দলের জন্য লড়াই করতে হয় তাহলে আমি করতে প্রস্তুত, অর্থাৎ আমি করব, এমনটাই বলেছেন।